আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক এবং R A Rashid unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনার স্ক্রিনে যে এসএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকে এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে PixelLab। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্রথমে প্লে স্টোর চলে যাবেন। প্লে স্টোর গিয়ে PixelLab লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি PixelLab project ফাইলের, যেটির অপর নাম হলো plp file. আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি plp ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে plp ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার plp ফাইলটি PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি কাস্টমাইজেশন করে নেবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো বন্ধুরা, আমি মূল কাজে চলে আসলাম। আপনারা এসএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়া ও শুভকামনা পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনারা যে প্লে স্টোর থেকে PixelLab অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন এখান থেকে সেই PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকন পেয়ে যাবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে নেক্সট থেকে তিন নম্বর option open dot P L P file পেয়ে যাবেন, এখানে ওপেন ডট plp ফাইলে ক্লিক করবেন। তারপর উপর ডট plp পেয়ে যাবেন, এখান থেকে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অথবা ভিডিওর কমেন্ট বক্স থেকে যে plp file ডাউনলোড করছেন এসএসসি দুই হাজার তেইশ ইং যে এখান থেকে plp ফাইলটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড পেয়ে যাবেন, এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্যাকে ক্লিক করার পর আপনাদের সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকন পেয়ে যাবেন, এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে ছবিটা রয়েছে আমাদের এই ছবিটা কীভাবে পরিবর্তন করব। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে এখান থেকে লেয়ার আইকন পেয়ে যাবেন, লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন, এখান থেকে ছবি লেয়ারটাকে আনলক করবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য এখানে একটা তালা আইকন দেখতে পাবেন, তালা আইকনের উপর ক্লিক করে দেবেন, তাহলে আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো এই আইকনের উপর ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তারপরে এখান থেকে আপনি রিসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন সেটা আমার ভিডিও ডেসক্রিপশন রাখছে, একটা ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, আপনার চাইলে সেই ভিডিও থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে সিলেক্ট পেয়ে যাবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। সিলেক্টে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ আমাদের ছবিটা এখানে চলে আসবে। তারপর আপনি এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তার জন্য এখানে আইকনগুলো আছে, এই আইকনগুলোর মধ্যে ধরে আপনি এখান থেকে ছোটো বড় করে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ছবিটাকে রোটেট করে নিতে পারেন। তার জন্য এখানে রোটেট আইকনগুলো দেখতে পারেন, এখান থেকে এই আইকনগুলোর মধ্যে ক্লিক করে করে আপনি ছবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নিতে পারেন। তারপর এখান থেকে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি এখানে ছবির পাশে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করে ছবিটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটাকে ছোট বড় করে একবার সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তারপর আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার যে ছবিটাকে আনলক করছেন এখান থেকে সেই ছবির লেয়ারটাকে আবার লক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি যে ছবিটা রয়েছে এই ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখানে যে শুভকামনা রশিদ আহমদ যে নামটা রয়েছে এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। লেয়ার আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনি নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে উপরে ওকে ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমাদের নামটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি এখানে আইকন দেখতে পাবেন, এই আইকনের মধ্যে ক্লিক করে আপনি এখান থেকে ছোটো বড় করে নেবেন, সুন্দরভাবে আইকনটা কাস্টমাইজেশন করে বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নামটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আবার লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে যে পদবিটা রয়েছে অর্থাৎ ডিজাইনার ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখানে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আপনি আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি এই টেক্সটগুলো পরিবর্তন করে আপনার আপনার পদবিটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে আপনার পদবিটা পরিবর্তন হয়ে এখানে চলে আসবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবি লেয়ারটাকে আবার লক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে এভাবে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। করে পোস্টার ডিজাইন সেভ করার জন্য এখান থেকে সেভ আইকন দেখতে পাবেন, এখানে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে তিন নম্বর অপশন সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন।
তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে একটা সাইজ রয়েছে। আপনি যদি পোস্টার ডিজাইনটি সাইজ রয়েছে সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তখন দুই তিন মিনিট পর্যন্ত সময় নেবে, আপনি দুই তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন, আমরা এখানে এরো আইকন দেখতে পাবো, এখানে এরো আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর আপনি যদি ওই সাইজের সাইজটা রয়েছে ওই সাইজের পোস্টার ডিজাইনটি সেভ করতেন তাহলে আপনাদের পোস্টার ডিজাইনটি একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হতো, তখন আপনি ওই ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারতেন, কোনো প্রকার সমস্যা হতো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। আর আপনি যদি পোস্টার ডিজাইনটি ওখানে একটা সাইজ দেখে এসে সাইজে সেভ করতেন তাহলে আরও ফুল এইচডি কোয়ালিটি সেভ হতো।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।